গোপন খবরের ভিত্তিতে উদয়পুর রাধাকিশোরপুর থানার police jail road স্থিত ইম্পেরিয়াল হোটেল থেকে সাতজন যুবককে জুয়ার আসরের খবর পেয়ে ধরে নিয়ে আসে থানায়। পরবর্তী সময়ে পুলিশ জানিয়েছে, সাতজন যুবককে জুয়া খেলার আসর বসার অভিযোগে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। রাতে সাংবাদিকদের সামনে মহকুমা পুলিশ আধিকারিক নির্বাণ দাস বলেন, সাতজন যুবক মিটিংয়ের জন্য জেল রোড স্থিত ইম্পেরিয়াল হোটেলের 107 নম্বর রুম বুক করেছে। রুম বুক করে সেখানে তারা জুয়ার আসর বসিয়েছে। তাদের কাছ থেকে 1,24,450 টাকা উদ্ধার করতে পেরেছে। কিন্তু মহকুমা পুলিশ আধিকারিক তাদের বাড়ি কোথায় কিংবা তাদের নাম সাংবাদিকদের সামনে বলেননি। তার কারণ বলতে না চাইলেও থানা সূত্রে জানা গেছে, তাদের বাড়ি গোমতী জেলার তৈদু এলাকায়। তারা হলো অজয় দেববর্মা, শ্যামল কাইপেং, রেসিয়া কাইপেং, লালেন কাইপেং, জনসন দেববর্মা, হিয়ারেন ত্রিপুরা, গোমতী মিম কাইপেং।
করছিল, জুয়া খেলছিল। তৎক্ষণাৎ আমাদের আরকেপুর পিএসের অফিসার্স এবং স্টাফ ওইখানে রাশ করে এবং ওই রুম থেকে সাতজন যুবককে আমরা ডিটেন করেছি। তো তখন আমরা গিয়ে দেখেছি ওরা গ্যাম্বলিং করছিল, জুয়া খেলছিল উইথ কার্ডস, তিন তাস যেটাকে বলে, এবং তাদের কাছ থেকে টোটাল 1,24,450 টাকা সিজ করা হয়েছে।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
সাতজন।
যে অভিযুক্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কি লোকাল উদয়পুরের নাকি অন্য জায়গার?
এখনও আমি যতটুকু খবর পেয়েছি, ওরা বাইরে থেকে গেছিলো, মিটিং বলে রুম হায়ার করেছিল, রুম রেন্ট করেছিল, কিছু একটা গ্রুপ মিটিং বলে। তো ওদেরকে hotel ওনার রুম একটা দিয়েছিল, 107 নম্বর রুম। তো সেই রুমে ওরা গ্যাম্বলিং করছিল।
তাদের বাড়ি কোথায় ছিল?
বাড়ি আমরা এখন দেখছি কোথায় ছিল।
বা স্যার, নামগুলো বলা যাবে?
নামগুলা এখন আমরা রিভিল করছি না।
আদালতে কি প্রেরণ করা হবে?
না, prosecution report submit করবে।
স্যার, টোটাল কত টাকা পাওয়া গেছে আরেকবার যদি বলেন।
টোটাল 1,24,450, 1,24,450 টাকা।